ভাই, এই দেখেন একটি ছোট্ট চায়ের দোকানের চুলা, আর এই যে বড় স্যালেন্ডার, এই যে চুলার মাধ্যমে আপনার চার দোকান চলতেছে। এই যে আগুনটা দেখেন ভালো করে। এই চুলাটা উনি, ভাই, আপনার নামটা কি?
জালাল উদ্দিন।
জালালউদ্দিন, আপনি এই চুলাটা আজকে কতদিন ব্যবহার করতেছেন?
আর 3 বছর।
আর এটা মোটামুটি একটা 12 কেজি স্যালেন্ডার কয় মাস যায়?
2 মাসের উপর যায়।
তো 2 মাসের উপরে যায়। দর্শক, একটা 12 কেজি স্যালেন্ডার যদি এই চুলার মাধ্যমে 2 মাস যায়, তাহলে আপনারা যারা চার দোকানদারি করেন তারা একটু এটা দেখবেন আর বুঝবেন যে আমরা 12 দিনে 13 দিনে যদি একটা 12 কেজি স্যালেন্ডার অপচয় করি, তাহলে দেশে অত্যন্ত ক্ষতি হবে এবং গ্যাসগুলা অপচয় হইতেছে। তাহলে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই চুলার মাধ্যমে কিভাবে গ্যাসকে সেভ করা যায়। এই যে দেখেন ভাই, একটু আগুনটা উঠান তো ভাই, আগুনটা উঠান তো। হ্যাঁ, এই যে দেখেন, এই আগুনের মাধ্যমে উনি একটা 12 কেজি সিলিন্ডার 2 মাস নেয়। তাহলে দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনারা দেশের জন্য কিছু ভালোবাসতে চান, তাহলে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরবেন। গ্যাস বাঁচানো আমাদের সবারই দায়িত্ব, এটা জাতীয় সম্পদ। আর এটার ব্যবহার যাতে সুষ্ঠুভাবে করা যায় তা নিয়েই আমার চিন্তা ভাবনা। আর আমিও এই চুলা উনাকে দিছি প্রায় উনার মুখেই শুনতে পাচ্ছেন আমি কতদিন আগে এই চুলাটা দিছি, এই পর্যন্ত কোনো সমস্যাও হয় নাই। ভাই, এই পর্যন্ত এই চুলায় কোনো সমস্যা পাইছেন আপনি?
না, না, না।
কোনো সমস্যাই হয় না। 2 বছর ধরে উনি চালাইতেছেন, হ্যাঁ, এটার কোনো সমস্যাই পায় নাই। আর মানুষ এটাকে অবশ্যই ব্যবহার করবে, কারণ ওনার মুখে শুনতে পাচ্ছেন আর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা নন্দীপাড়া। এটা কোন জায়গায় ঠিকানাটা ভাই?
পশ্চিম নন্দীপাড়া।
পশ্চিম নন্দীপাড়া। দোকানের নামটা কি?
Bismillah tea store.
Bismillah tea store. আপনি ওইখানে এই চুলাটা উনি 2 বছর ব্যবহার করতেছেন, কোনো সমস্যাই হয় নাই। আর একটা বিশেষ হচ্ছে, একটা সিলিন্ডার যাইতেছে 2 মাস, 12 কেজি গ্যাস 2 মাস যাইতেছে। তাইলে এটা কি আপনারা একটু বিচার করেন, একটা লাইক দেন, এই ভিডিওর প্রতি একটা লাইক দেন, একটা দেশকে ভালোবাসেন, মানুষকে জানায় দেন যে এইরকমভাবে তোমরা চার দোকান চালাইলে একটা 12 কেজি সিলিন্ডার 2 মাস যাবে। ধন্যবাদ ভিউয়ার্স, আর ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম।